বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল কোরআনের বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা, পর্ব ৮। সূরা আল বাকারা, আয়াত ৩১ থেকে ৩৫। নাজিলের স্থান মদিনা। আয়াত ৩১। বাংলা অনুবাদ। আর আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন, তারপর সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, তোমরা যদি সত্যবাদী হও তবে এগুলোর নাম বলো। আয়াত ৩২। বাংলা অনুবাদ। তারা বলল, আপনি পবিত্র, আমরা কোনো জ্ঞান রাখি না আপনি যা আমাদের শিখিয়েছেন তা ছাড়া। নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। আয়াত ৩৩। বাংলা অনুবাদ। আল্লাহ বললেন, হে আদম, তুমি তাদের এসব নাম জানাও। অতঃপর তিনি যখন তাদেরকে ওই নামগুলো জানালেন, তখন তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি আমি আকাশমণ্ডলী ও পৃথিবীর অদৃষ্ট বিষয়সমূহ জানি? আর আমি জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো। আয়াত ৩৪। বাংলা অনুবাদ। আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম, আদমকে সেজদা করো, তখন তারা সেজদা করল, তবে ইবলিস করল না। সে অহংকার করল এবং কাফিরদের অন্তর্ভুক্ত হল। আয়াত ৩৫। বাংলা অনুবাদ। আর আমি বললাম, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং এখানকার যা ইচ্ছা খাও নিশ্চিন্তে, তবে এই গাছটির কাছে যেও না, নতুবা তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। সংক্ষিপ্ত ব্যাখ্যা। আল্লাহ আদম আলাইহিওয়াসাল্লামকে জ্ঞান দিয়ে সম্মানিত করেন এবং ফেরেশতাদের প্রমাণ করে দেখান যে তিনি আদমকে খালিফা করার উপযুক্ত করেছেন। ফেরেশতারা নিজেদের সীমাবদ্ধতা স্বীকার করে, জ্ঞান কেবল আল্লাহর কাছ থেকেই আসে। ইবলিস অহংকার করে সেজদা করতে অস্বীকার করে, ফলে সে কাফের হয়ে যায়। অহংকারই তার ধ্বংসের মূল। আল্লাহ আদম ও হাওয়াকে জান্নাতে থাকার অনুমতি দেন, কিন্তু এক গাছের কাছে যেতে নিষেধ করেন। এটিই ছিল প্রথম পরীক্ষা।